সো ফাইনালি চলে এসেছি Gulmarg, যেটাকে বলা হয় কাশ্মীরের মেন মানে সুন্দর একটা জায়গা, যেটা হলো কাশ্মীরের মেন অংশ আমাদের এই Gulmarg. গুলমার্গের পরেও আরও জায়গা আছে, তোমার সোনমার্গ আছে, পেহেলগাম আছে, বাট সবচেয়ে বেস্ট এখানে সমস্ত সেলেবরা আসে, এখানে এসে স্টে করে, এখানে অনেক অ্যাক্টিভিটি করার জায়গা আছে। তো এটা সবচেয়ে সুন্দর জায়গা কাশ্মীরের। তো আমি ভিউটা দেখাচ্ছি, ভিউটা দেখো। Kashmir. সামনেটা হেঁটে যাব, এখানে অনেক জল জল, এগুলো সব বরফগুলো গলেছে। এই জলটা কোনো বরফ গলা জল, কোনো ঝর্ণার জলই আসছে। আর এইদিকে সব স্নো, দেখো কত স্নো, একটু নোংরা হয়ে গিয়েছে স্নোগুলো যদিও বা। খুব সুন্দর ভিউ। এই সামনের দিকের বরফগুলো গলে গিয়েছে, বাট ওই যে উপরে দেখা যাচ্ছে না পাহাড়ের কত অংশ মনে হচ্ছে মানে আকাশের সাথে মিলে গিয়েছে, মানে বোঝাও যাচ্ছে না কোনটা পাহাড় আর কোনটা আকাশ, মানে বোঝাও যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে। ওখানে যাওয়ার চেষ্টা করব, এবার জানি না ফ্যামিলির লোকরা যেতে রাজি হবে কিনা, কেননা সবাই অনেক বড় বড়, তো সবার সমস্যা হতে পারে শরীরের। যদি যাই ওদিকে তো সেটাও শেয়ার করবো। আপাতত আমি এদিকের ভিউটার একটু আনন্দ নিতে থাকি। এই গুলমার্গের শুরুতেই একটা মন্দির আছে, এটা শিবশম্ভুর মন্দির, আর তারপরের থেকে এই দৃশ্য শুরু। এই সামনের ওখান থেকে ঘোড়া পাওয়া যায়, যে ঘোড়াগুলো ওদিক থেকে কিংবা এই দিকের রাস্তা দিয়ে নিয়ে যায় ঘোড়াতে কতগুলো পয়েন্ট দেখানোর জন্য। আবার ওখান থেকে যে আমরা যে পার্সোনাল গাড়িতে করে আসবো, সেই গাড়ি এত পর্যন্তই আসতে পারবে, তার উপরে আসতে পারবে না। এখান থেকে গভর্নমেন্টের কিছু গাড়ি আছে এবং এই বাইকগুলো আছে, যেগুলো আমাদেরকে এই গভর্নমেন্টের গাড়িরা নিয়ে যাবে কিছু স্পট ভিজিট করাতে। 4টে থেকে 5টা স্পট আছে, যেই স্পটগুলো ওরা আমাদেরকে ভিজিট করে দেখাবে। ৭,৫০০ টাকা করে চায়, সেটা বার্গেনিং করে ৪,০০০ টাকা পর্যন্ত করা যায়। আর ঘোড়াতে পার হেড ১,৫০০ থেকে ২,০০০ টাকা করে লাগে ৪টে থেকে ৫টা স্পট ভিজিট করতে। তো তোমরা আসলে যেটা তোমাদের ভালো মনে হবে সেটা করতে পারো। যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারের ৫ জন আছি, তো আমরা একটা টোটাল গাড়ি বুক করলাম বার্গেনিং করে কমিয়ে 4K-তে। তো এবার আমরা যাব ওই স্পটগুলো ভিজিট করতে, ওখানে গিয়ে তোমাদের বাকি ভিউগুলো দেখাচ্ছি।
এই যে জায়গাটায় এখন আছি এটা এলওসি, আর এই সাইডে আছে চিলড্রেন পার্ক, সেটা দেখাচ্ছি। এখানে যে দেখছো এখানে আমাদের বর্ডার, এই সাদা সাদা হোয়াইট হাউসগুলো যে আছে, এই হোয়াইট হাউসের পিছনে বর্ডার। আমরা ইন্ডিয়ার একদম শেষ প্রান্তে আছি, এর পিছনেই পাকিস্তান শুরু। ওই পিছনের যেটা পাহাড় ওই দিকটা পাকিস্তান, আর এটা আমাদের এদিকের পার্টটা ইন্ডিয়া। তো দেখো এই যে যেটাতে যাচ্ছি এটা হলো তোমাদের চিলড্রেন পার্ক। এখানের একটা ভকুকে দেখো কি কিউট, ভকু সোনা, ভকু ভকু। এটা হলো চিলড্রেন পার্ক।
इधर आज सीजन आने वाला है ना, ये मसला है। इधर बर्फ था,
এখানে পুরো বরফে ঢাকা থাকে, এখন বরফটা গলে গিয়েছে। এই পিছনের যে পাহাড়টা, এই যে এই পাহাড়টা, এই পাহাড়টা পাকিস্তান, আর এটা পুরো সেনাবাহিনীর জায়গা, এখানে সেনাবাহিনী থাকে আমাদের। দেখো ঝর্ণার জল। এখানে একটু রোদ উঠছে, এখন আছি স্কেটিং পয়েন্টে। দেখো এখানে সবাই ম্যাক্সিমাম সবাই স্কেটিং করে, বাকিরা সবাই ঘুরে দেখে। ওপর দিকে যত উপরে যাব তত আরো বেশি বরফ, নিচের দিকটা একটু কম বরফ, আর আরো উঁচুতে পুরো সাদা সাদা পাহাড় দেখা যাচ্ছে, সেটা আকাশের সাথে মিলে গিয়েছে, দেখা যাচ্ছে না বললেই চলে, মানে ক্যামেরায় তো ধরা পড়ছে না, স্বচক্ষে একটু হলেও দেখা যাচ্ছে। একটা সুন্দর, খুব কনকনে ঠান্ডা নেই, কেননা যেখানে বরফ থাকে সেখানে ঠান্ডা থাকে না বেশি। তো একটু আগে আমরা বরফের মধ্যে শুয়ে বরফ ছুঁড়ে খেলা করলাম, আর এখন এখানে আসলাম। এটা হলো স্কেটিং পয়েন্ট, এখানে এটা Gulmarg এর একটা পয়েন্ট, এখানে সবাই স্কেটিং করে ঘোরে। তো জায়গাটা এক্সপ্লোর করে দেখাচ্ছি, দেখে নাও।
সবাইকে দেখে আমারও অ্যাক্টিভিটিস করতে ইচ্ছে হলো, তাই আমি একটু স্লে রাইড করেছিলাম। সেটার একটা ছোট্ট ফুটেজ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।